স্বাগতম নতুন আরও একটি এনটিআরসিএর এপিসোডে। আপনারা যারা এনটিআরসিএর ইংরেজি প্রভাষক পদে যারা মৌখিক পরীক্ষা দিবেন, আশা করি আপনাদের প্রিপারেশন খুব ভালো করে গুছিয়ে নিয়েছেন। অনেকের মনে প্রশ্ন থাকে কোন বিষয়গুলোর উপর, কোন টপিকগুলোর উপর, কোন পয়েন্টগুলোর উপর আপনি নজর দিবেন। লিটারেচার পার্ট থেকে আপনার সাধারণত যে বেসিক প্রশ্নগুলো করা হয় তা হচ্ছে পোয়েট্রি কাকে বলে, প্রোজ কাকে বলে, সনেট কাকে বলে, সিমিলি কি, মেটাফোর কি, হ্যাঁ সিমিলি মেটাফোরের মধ্যে পার্থক্য কি, তারপর হচ্ছে আপনার ট্র্যাজেডি কি, হ্যাঁ সনেটের কতগুলো প্রকারভেদ, হ্যাঁ এগুলো আপনাকে জানতে চাওয়া হবে আপনার কাছ থেকে। আরও জানতে চাওয়া হতে পারে যে এই পিরিয়ডগুলো আছে ওই পিরিয়ডগুলোর নাম আপনাকে বলতে হতে পারে, তাই পিরিয়ডগুলো অবশ্যই জেনে নেবেন। এই বেসিক প্রশ্নগুলো সাধারণত আপনার লিটারেচার থেকে করা হয়। আর গ্রামার থেকে যে প্রশ্নগুলো করা হতে পারে, আপনাকে প্রিপোজিশন জিজ্ঞেস করতে পারে, আপনাকে ট্রান্সলেশন জিজ্ঞেস করতে পারে, একটি বাংলা বাক্য বললে আপনার সেটি আপনাকে ট্রান্সলেট করে আপনার পড়তে হতে পারে। যাই হোক, আপনাদের এই ভাইবা সফল হোক, আপনি উত্তীর্ণ হন সেই প্রত্যাশা রেখে শেষ করলাম। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সবাইকে।